Hello guys, আপনারা দেখছেন Interest All Channel. Interest All Channel এই চ্যানেলটি প্রতি সপ্তাহেই Karmasangsthan paper আপলোড করে থাকে। উপযুক্ত সময়ে উপযুক্ত যুক্তিযুক্তপূর্ণ Karmasangsthan আপলোড করা হয়ে থাকে। তো যে সমস্ত ক্যান্ডিডেট রেলে জব করতে বা চাকরি করতে ইচ্ছুক রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রেল বেশিরভাগই রিক্রুটমেন্ট করেছিল বা করে থাকে টেকনিক্যালের দিক থেকে, যেমন আইটিআই, ডিপ্লোমা, বিটেক, এই ধরনের টেকনিক্যাল কোয়ালিফিকেশানে রিক্রুটমেন্ট করে থাকে। তো এই যে তিনে আগস্ট দু হাজার চব্বিশের Karmasangsthan paper, এই Karmasangsthan পেপারে টেকনিক্যাল স্টুডেন্ট ছাড়াও নর্মাল যে উচ্চ মাধ্যমিক পাস কিংবা গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা যদি থাকে, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে দেখবেন, কারণ তিনে আগস্ট দু হাজার চব্বিশ যে কর্মসংস্থানটি রয়েছে, এই পেপারটিতে সম্পূর্ণ রেল সম্পর্কে ভালোভাবে বলা রয়েছে এবং রেলের নন টেকনিক্যাল স্টুডেন্টদেরও আবেদনের জন্য বলা হয়েছে। যথারীতিভাবে ভালোভাবে ভিডিওটি স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে এই ধরনের ভিডিও ও সাচ্চা কর্মসংস্থানের জব দেখার জন্য। জয় স্বামী বিবেকানন্দ and Netaji Subhash Chandra Bose. Let's go.
Hello guys, আজকে দেখছেন তিনে আগস্ট দু হাজার চব্বিশের Karmasangsthan paper. তো উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছেলেমেয়েদের জন্য রেলে বাইশ হাজার দুশো উনচল্লিশ station master, clerk, guard, junior engineer নেওয়া হচ্ছে। চোদ্দো হাজার দুশো অষ্টআশি station master, clerk, guide, typist. ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় accounts clerk cum typist, commercial cum ticket clerk, junior clerk cum typist ও ট্রেনস ক্লার্ক পদে তিন হাজার চারশো চারটি ও গ্র্যাজুয়েট যোগ্যতায় goods train manager, station master, chief commercial cum ticket supervisor, junior accountant assistant cum typist ও সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদে দশ হাজার আটশো চুরাশিটি শূন্য পদের জন্য এবছর দরখাস্ত নেওয়া হবে। সাত হাজার নশো একান্ন জুনিয়র ইঞ্জিনিয়ার সুপারিনটেন্ডেন্ট, দরখাস্ত করার শেষ তারিখ উনত্রিশে আগস্ট। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কেন্দ্র সরকারের দু হাজার ছয়টি স্টেনো নেওয়া হচ্ছে। কোর্টে চুয়াত্তর steno clerk group D. Reserve ব্যাংকে অষ্টআশি অফিসার, জেলা স্বাস্থ্য দপ্তরে একশো নয়টি নার্স নেওয়া হচ্ছে।
স্টেট ব্যাংকে দুশো তিয়াত্তরটি অফিসার। রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারছেন, পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট। পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন, চারশোটি শূন্যপদ, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি, উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন, দুশো কুড়িটি শূন্যপদ রয়েছে, ওয়েবসাইট দেওয়া রয়েছে। মধ্য রেলে অ্যাপ্রেন্টিস মাধ্যমিক ও আইটিআইরা আবেদন করতে পারছেন, দু হাজার চারশো চব্বিশটি শূন্যপদ রয়েছে, পনেরো আট চব্বিশে এর শেষ তারিখ। Nuclear power corporation stipendiary training, উচ্চ মাধ্যমিক, আইটিআই, ডিপ্লোমা পাসটা আবেদন করতে পারবেন, সত্তরটি শূন্যপদ রয়েছে, পাঁচ আট দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। আইটিবিপি পুলিশে এডুকেশন কাউন্সিলর গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন, একশো বারোটি শূন্যপদ রয়েছে, নয় আট দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। স্টাফ সিলেকশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের এমটিএস ও হাবিলদার মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন, আট হাজার তিনশো ছাব্বিশটি শূন্যপদ রয়েছে, একত্রিশ সাত দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সেনাবাহিনীতে টেকনিক্যাল অফিসার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারছেন, তিনশো উনআশিটি শূন্যপদ রয়েছে, আঠেরো চোদ্দো আট দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। এনটিপিসিতে মাইনিং সিরদার ও সুপারভাইজার ডিপ্লোমা পাসরা আবেদন করতে পারছেন, একশো ছত্রিশটি শূন্যপদ রয়েছে, পাঁচ আট দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। নর্থ ইস্টার্ন ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনে এক্সিকিউটিভ গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারছেন, খুবই কম শূন্যপদ রয়েছে তিরিশটি, আট আট দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। এনসিসি পাসদের জন্য সেনাবাহিনীতে চাকরি, গ্র্যাজুয়েট ও এনসিসি পাস ছিয়াত্তর জন শূন্যপদ রয়েছে, নয় আট চব্বিশে আবেদনের শেষ তারিখ। ডাক বিভাগে গ্রামীণ ডাক সেবক মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারছেন, চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি শূন্যপদ রয়েছে, পাঁচ আট দু হাজার চব্বিশের লাস্ট ডেট। ইন্ডিয়ান অয়েলে জুনিয়র ইঞ্জিনিয়ার ডিপ্লোমা ও গ্র্যাজুয়েট পাসের আবেদন করতে পারছেন, তিনশো বাষট্টিটি শূন্যপদ রয়েছে, একুশ আট দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। প্রতিরক্ষা সংস্থা চার্জম্যান আইটিআই আবেদন করতে পারছেন, সাতশো চৌত্রিশটি শূন্যপদ রয়েছে, দুই আট দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইন্ডিয়ান ব্যাংকে অ্যাপ্রেন্টিস গ্র্যাজুয়েট আবেদন করতে পারবেন, পনেরোশোটি শূন্যপদ রয়েছে, একত্রিশ সাত দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট ডেট চলে গিয়েছে আবেদন। ইন্দো তিব্বত সীমান্তে পুলিশের ট্রেডসম্যান আইটিআইতে আবেদন করতে পারবেন, একান্নটি শূন্যপদ রয়েছে, আঠেরো আট দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। J I P M E R A technician nursing officer graduate নার্সিংটা আবেদন করতে পারবেন, একশো পঁচাত্তরটি শূন্যপদ রয়েছে, উনিশ আট দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার বা সুপারভাইজার ডিপ্লোমা পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারছেন, সাত হাজার নশো একান্নটি শূন্যপদ রয়েছে, উনত্রিশ আট দু হাজার চব্বিশের লাস্ট ডেট, ওয়েবসাইট সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।